আজ মঙ্গলবার 12ই জ্যৈষ্ঠ 2025 সালের 27শে মে, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, আজ ফলহারিণী অমাবস্যা। আপনারা রাত্রেবেলা ভিডিও দেখছেন, একদিন আগে আমি ভিডিও আপলোড করি। আজ সারা রাত কিন্তু চলবে ফলহারিণী অমাবস্যা, কাল সকাল প্রায় 8টা 8:30 পর্যন্ত। এর মধ্যে আপনারা দেবী কালীর কাছে গিয়ে, দেবী কালীর মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আম, জাম অথবা লিচু অথবা আপনার পছন্দের কোনো ফল, আপেল বা পেয়ারা, আপনার দেবী কালীর উদ্দেশ্যে কিন্তু আপনারা সমর্পণ বা নিবেদন করতেই পারেন। এবং সেখানে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদন করবার পর নিজের মনোবাসনা, মনের বাঞ্ছা অবশ্যই তাকে জানান, এটি তিনি অবশ্যই পূরণ করবেন। তবে যে ফলটি আপনারা অর্পণ করবেন সেটি কিন্তু আর এক বছর ধরে আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ এক বছর সেই ফল আর আপনি খেতে পারবেন না। তাহলে দেখবেন দেবী কালী, মাতা কালী আপনার সকল পাপকে হরণ করে নেবেন। দেখুন, আজ অবশ্যই স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি তো মাতা কালীর অত্যন্ত গুপ্ত একটি মন্ত্র। পুরোটা জপ না করতে পারলেও শেষের দিকে দেখুন লেখা আছে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গাতারই বিদ্মহে মহাগ্রাহ্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। এছাড়া আপনারা 108 বার বলুন ওম ক্রিং কাল্লই নম, ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে আজ পারিবারিক ব্যাপারে বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আয়েস, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি কাটাতেই পারেন। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে সময় অতিবাহিত করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। যারা দীর্ঘদিন ধরে বিদেশে পড়াশুনো করার প্ল্যানিং বা স্বপ্ন দেখছিলেন, আর্থিক সমস্যার কারণে মানসিকভাবে বিরক্ত হতে পারেন, তবে প্রচেষ্টা জারি রাখুন, সফলতা একদিন না একদিন নিশ্চিতভাবে আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে। প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। কোনো ভ্রমণের পরিকল্পনা থেকে থাকলে সেটি বিঘ্নিত হতে পারে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। পরিচিত কোনো এক ব্যক্তি মানি ম্যানেজমেন্টের ব্যাপারে দীর্ঘ প্রতিক্রিয়া কিন্তু দেখাতেই পারে, যার কারণে গৃহে অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু তৈরি হতেই পারে। নিজের বুদ্ধি বলে সব কিছুকে কন্ট্রোল করবার চেষ্টা করুন। আজ নিজের জন্য সময় খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন, তৎসত্ত্বেও ঈশ্বরের জন্য সময় কিন্তু আপনাদেরকে খুঁজে বার করতেই হবে।